Hello viewers, welcome back to my channel. তো আজকে চলে আসলাম বন্ধুরা একটা নতুন বিষয় নিয়ে। অনেকেরই প্রশ্ন ছিল যে দাদা মাজরা পোকা ছাড়তেছে না ধান চাষে। তো আজকে এই সমস্যাটা নিয়ে আমি আলোচনা করব, তাই ধৈর্য সহকারে শেষ অবধি ভিডিওটা দেখুন। এই মাজরা পোকা আপনাদের দূর করতে সাহায্য করবে এই ভিডিওটা, জাস্ট এই ভিডিওটা।
তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর সুস্থ সবল ধান গাছ, তো এই সুন্দর সুস্থ সবল গাছগুলোকে ধ্বংস করার জন্য কিন্তু মাজরা পোকাই যথেষ্ট। তাই বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে শুধুমাত্র মাজরা পোকাকে দমন করার জন্য আমি কোন প্রোডাক্টটা ব্যবহার করব। তো ভিউয়ার্স, বেশিরভাগ কৃষকই সম্মুখীন হচ্ছে ধান চাষের মাজরা পোকা নিয়ে, মানে মাজরা পোকা প্রচুর পরিমাণে আক্রমণ করছে তাদের জমিগুলিতে। আজকে এমন একটি প্রোডাক্টসের নাম বলবো যেটা ব্যবহার করলে মাজরা পোকা একেবারেই দমন হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই। তাই চলে আসছি এই সমস্যাটা সমাধানের জন্য। তাই বন্ধুরা, শেষ অবধি আপনারা ভিডিওটা দেখুন। তো ভিউয়ার্স, এর আগে জেনে নেওয়া যাক মাজরা পোকা কেন আক্রমণ করে। চলুন জেনে নেই। আমরা যখন জমিটাকে চাষের উপযোগী করে তুলি তখন অধিকাংশ কৃষকেই মাটিতে ফিপ্রোনিল কার্বোফুরান ব্যবহার করি না। এর ফলে মাটিতে থাকা ক্ষতিকারক কীটগুলো ধান চাষকে ব্যাপক হারে ক্ষতি করে। যারা জমি উপযোগী করার সময় এই প্রোডাক্টগুলো ব্যবহার করেছে তাদের ধান খেতে কোনো রকম মাজরা পোকা আক্রমণ করে নাই। এটা আপনারা অবশ্যই জিজ্ঞেস করতে পারেন, যারা ব্যবহার করেছে তাদেরকে জিজ্ঞেস করবেন, ওনারা ঠিক উত্তরটা দিয়ে দেবে। তো ভিউয়ার্স, বাজারে মাজরা পোকা দমন করার জন্য অনেক প্রোডাক্ট বেরিয়েছে, তাদের থেকে সেরা ঔষধ হলো হামলা। তো আপনারা হয়তো শুনছেন হামলা, আপনাদেরকে হামলার পরিবর্তে অনেক ঔষধ দেওয়ার চেষ্টা করবে, কিন্তু মনে রাখবেন ঔষধের গায়ে যেন বন্ধুরা হামলা লেখাটি থাকে। কেন হামলা মাজরা পোকা দমন করার জন্য এত ভালো কাজ করে, আমরা এবার বিস্তারিত জানবো এই হামলা ঔষধটি সম্পর্কে। তো ভিউয়ার্স, এই হামলাতে রয়েছে দুটো উপাদান, একটি হচ্ছে ক্লোরোফাইরিফস পঞ্চাশ পার্সেন্ট আর একটি উপাদান হচ্ছে সাইফারমেথ্রিন থাকে, যেটা হচ্ছে পাঁচ পার্সেন্ট, যার ফলে মাজরা পোকা সহজেই দমন হয়। তো বন্ধুরা, তো ব্যবহারের পদ্ধতি আমরা কিভাবে ব্যবহার করব। ষোলো লিটার জলে পঁচিশ থেকে তিরিশ এমএল আপনারা ব্যবহার করতে পারবেন। তবে ব্যবহারের আগে অবশ্যই পরামর্শ নেবেন যেখান থেকে প্রোডাক্টটি সংগ্রহ করবেন। এই প্রোডাক্টটিকে আমি কিন্তু কোনো রকম প্রমোশন করছি না, এই প্রোডাক্টটি ব্যবহার করে আমি খুবই লাভবান হয়েছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করুন, সঙ্গে থাকুন আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখুন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন ভিডিওটি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।